আজকের breakfast recipe palong puri. এটি খুবই একটি স্বাস্থ্যকর রেসিপি। যারা এমনিতে পালং খেতে চায় না তাদেরকে যদি এভাবে পুরি তৈরি করে দেওয়া যায় তারাও কিন্তু খেয়ে নেবে। বাচ্চাদেরও কিন্তু এভাবে রুটি তৈরি করে দেওয়া যায়। palong puri তৈরি করার জন্য প্রথমে এক মুঠো পালং নিয়েছি। পালংকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার একটি মিক্সার জার নিয়েছি, সেই জারের মধ্যে পালং দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এবার এখানে নিয়েছি আটা, এটা গমের আটা। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সব উপকরণগুলোকে দিয়ে ভালো করে একটু ময়ম করে নিতে হবে। প্রথমে একটু ময়ম করে নিলাম। এবার যে পালংয়ের পেস্ট তৈরি করে নিয়েছি তার থেকে কিছুটা পেস্ট দিয়ে দিলাম। এবার আটাটাকে মেখে নেব। আটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। আটার একটা এভাবে ভালো একটা ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর এবার এর থেকে লেচি কেটে নেব। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। গোল করে নিচ্ছি, তারপর এটাকে বেলে নেব। একটু তেল দিয়ে এই রুটিগুলোকে প্রথমে বেলে নেব। এবার রুটিটাকে বেলে নিচ্ছি। এবার এগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর রুটিটাকে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু তৈরি করে আপনারা ব্রেকফাস্টে, ডিনারে তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটিকেও আমি ভেজে নেব। আরেকটিও তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বেশ সুন্দর কিন্তু ফুলে উঠছে। উল্টে পাল্টে এটাকেও ভেজে নিতে হবে। এভাবেই সবগুলো পুরিকে ভেজে নেব।
palong puri আর আলু কড়াইশুঁটির দম খেতে কিন্তু অসাধারণ লাগবে, একবার তৈরি করে খেয়ে দেখবেন। এভাবে সবগুলো পুরিকে ভেজে নিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তবে আজকে আমি রেসিপিটিকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।